আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে অবশ্যই আমিও ভালো আছি। প্রথমে রমজানের শুভেচ্ছা। এটা দেখতে পারতেছেন এটা কি ফল? মানে স্ট্রবেরি। আপনারা অবশ্যই চিনেন। আমি কিন্তু এই ফার্স্ট স্ট্রবেরি দেখলাম, আবার খেয়ে দেখলাম যে টক, টক না মিষ্টি সেটা আমি জানি না, কারণ কোনো সময় খাই নেই। আপনারা বলবেন এই স্ট্রবেরি বলে কোনো সময় খাইনি, কারণ আমরা গ্রামের মেয়ে, স্ট্রবেরি দেখি নাই কোনো সময়। আমি দেখছি, বাজারে দেখছি, গাছে দেখছি, কিন্তু খেয়ে দেখি নাই যে টক না মিষ্টি। তাই আজকে আপনার ভাইয়া দেখেন কতগুলা স্ট্রবেরি নিয়ে আসছে। আর এই যে দেখেন, স্ট্রবেরি কি লবণ দিয়ে খায় নাকি কিভাবে খায় সেটাও জানি না। তাই যে টক টক লাগতেছে, তাই আমি লবণ দিয়ে টেস্ট করে দেখতেছি কেমন লাগে। কিন্তু মনে হয় যে লবণ দিয়ে খেয়ে দেখলে অনেক ভালো লাগে, কারণ বাইরে যে রোদ উঠছে এরকম সময় টক খেলে অনেক ভালো লাগে। দেখতেই পারতেছেন এই যে দেখেন কত লাল টকটকে। আমার তো অনেক ভালোই লাগতেছে, কারণ আমি এটা অনেক মার্কেটে গেলে বা অনেক কাঁচা সবজি বাজারে গেলে দেখতাম স্ট্রবেরি, কিন্তু খেয়ে দেখি নাই যে কেমন টক না মিষ্টি, তিতা না পাংশা, কোনো সময় আমি দেখি নাই। তাই আজকে তো আপনার ভাইয়া কতগুলো স্ট্রবেরি নিয়ে আসছে, দেখেন অনেক সুন্দর লাগে, কিন্তু খাই বা না খাই কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে, লাল টকটকা। আপনি কইবেন এই জীবনের প্রথম মনে হয় স্ট্রবেরি দেখছে। হ, আমি এই জীবনে প্রথম স্ট্রবেরি দেখছি। এই যে দেখেন কত সুন্দর, ভালোই লাগে। আমি যেই ফলগুলা কোনো সময় যদি না দেখি, হঠাৎ করে যদি দেখি, তাহলে আমার এই জিনিসটা অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে। যে দেখতেই পাচ্ছেন কতটি, মনে হয় যে গাছ থেকে পাইরা নিয়ে আসছে। এই যে দেখেন লেচুর মতো লেটকা রয়েছে, কত সুন্দর। অনেকেই ছাদে বা অনেকে বাগানে স্ট্রবেরি চাষ করে, কিন্তু বাংলাদেশে এটা হয় না। আমিও জানি না এটা কোন জায়গায় হয়, আপনারা যদি জানেন অবশ্যই আমাকে বলবেন। এই যে দেখেন কত সুন্দর স্ট্রবেরি, দেখতে ভালোই লাগে। আর আমিও খেয়ে দিলেন, আমার হাত একদম লাল টকটক হয়ে গেছে। দুইটা নিছি, খেয়ে দেখতেছি কেমন, আসলে অনেক মজা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।